BBC Bangla.
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ১৭ বছর পর ঢাকায় তারেক রহমান, ফুলের মালা দিয়ে বরণ। যে কোনো মানুষ যেন নিরাপদে থাকে, এই আমাদের চাওয়া, মন্তব্য তারেক রহমানের। দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়নের আশা তারেক রহমানের। মা বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের পথে তারেক রহমান। লক্ষ্মীপুরে ঘরে আগুন দেয়া বিএনপি নেতার বড় মেয়েও মারা গেল। তারেক রহমানকে সমর্থন ও নিজ দলের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা এনসিপি নেতার। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন তারেক রহমান। জামায়াতে ইসলামীর সাথে এনসিপির আসন সমঝোতার আলোচনা। তারেক রহমানের ভূমিকা ও পরিকল্পনার দিকে নজর থাকবে বিবিসিকে জামায়াতের আমির। তারেক রহমান দেশে ফেরায় নির্বাচন নিয়ে শঙ্কা দূর হল, এনসিপি নেতা আক্তার হোসেনের মন্তব্য। মাকে দেখতে হাসপাতালে তারেক রহমান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তারেক রহমানের দেশে ফেরা। ডনবাসকে নিরস্ত্রীকরণ অঞ্চল গঠনের প্রস্তাব জেলেনস্কির। মার্কিন তেল ট্যাঙ্কার জব্দকে চরম চাঁদাবাজি আখ্যা ভেনেজুয়েলার। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীন ভারত সুসম্পর্কে বাগড়া দেওয়ার অভিযোগ।
এবং ভেনেজুয়েলার অর্থনীতিকে চাপে ফেলতে পদক্ষেপ নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিমানবন্দরে পরিবার সহ তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। ফ্লাইট থেকে অবতরণের পর থেকেই বাংলাদেশের বেসরকারি টেলিভিশনগুলো পরিবার সহ তার দেশে ফেরার বিষয়টি সরাসরি সম্প্রচার করছে। এ সময় ফুলের মালা দিয়ে জুবাইদা রহমানের মা তারেক রহমানকে বরণ করে নেন। এর আগে বেলা 11টা 40 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন mirja fakhrul ইসলাম আলমগীর, আমির খসরু সহ বিএনপির শীর্ষ নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বক্তব্যে বলেছেন, বাংলাদেশের যে কোনো মানুষ নিরাপদে থাকুক, এটাই তার চাওয়া। সব বিশৃঙ্খলা পরিহার করে দেশ গঠনে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, সবাই ঐক্যবদ্ধ হলে কোটি মানুষের প্রত্যাশা পূরণ আমরা করতে পারব। 15 বছর অনেক মানুষ গুম হয়েছেন, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন উল্লেখ করে বিএনপির নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। সব বয়স, পেশা এবং ধর্মের মানুষ যেন নিরাপদে থাকে, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন তিনি। ঢাকার পূর্বাচলের 300 ফিটে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য শেষ করেছেন তারেক রহমান। দেশের জন্য পরিকল্পনা আছে জানিয়ে তিনি তার বক্তব্যে বারবার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টি তুলে ধরেছেন। তিনি বলেন, যে কোনো মূল্যে উস্কানির মুখে শান্ত থাকতে হবে, আমরা দেশে শান্তি চাই। মার্কিন অধিকার কর্মী Martin Luther king এর কথা I have a dream উল্লেখ করে তারেক রহমান বলেন, দেশের জন্য, মানুষের জন্য আমার পরিকল্পনা আছে। বক্তব্যের শেষে তিনি বলেন, we have a plan. তবে তার পরিকল্পনায় কি আছে সে ব্যাপারে তিনি কিছু বলেননি। তারেক রহমান তার বক্তব্যে বাংলাদেশের 1971 সালের স্বাধীনতা যুদ্ধ, 1975 সালের সিপাহী বিপ্লব, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রসঙ্গ তুলে ধরেন। ধর্ম, শ্রেণী, পেশা, বয়স, লিঙ্গ নির্বিশেষে দেশের সবার জন্য নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানান তারেক রহমান। তিনি বলেন, আমরা যে কোনো ধর্ম, শ্রেণী, দলের মানুষ হই না কেন, আমাদের নিশ্চিত করতে হবে আমরা শান্তি শৃঙ্খলা ধরে রাখব। আমাদের নিশ্চিত করতে হবে যেন মানুষ নিরাপদে থাকতে পারে, যেন যে কোনো শ্রেণী, পেশা, ধর্মের মানুষ নিরাপদ থাকতে পারে। সবাই মিলে কাজ করব, গর্ব মোদের বাংলাদেশ স্লোগান দিয়ে ভাষণ শেষ করেন তিনি।
বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালের দিকে রওনা দিয়েছেন বিএনপির নেতা তারেক রহমান। তার আগে বেলা 11:45টার দিকে সপরিবারে ঢাকায় পৌঁছান তিনি। পরে একটি বুলেট প্রুফ বাসে করে প্রায় 4 ঘন্টা সময় ধরে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে নিয়ে পূর্বাচলের সংবর্ধনাস্থলে পৌঁছান তারেক রহমান। সেখানে প্রায় 17 মিনিটের একটি ভাষণ দেন তিনি। প্রসঙ্গত, গত 23শে নভেম্বর স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে যাওয়ার পর ওই দিন থেকেই ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন বেগম খালেদা জিয়া। 27শে নভেম্বর তার অবস্থা সংকটাপন্ন হলে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নেওয়া হয় তাকে। মৃত্যুর সাথে 6 দিন লড়াই করে মারা গেল লক্ষ্মীপুরে ঘরে আগুন লাগা বিএনপি নেতার বড় মেয়ে স্মৃতি আক্তার। 18 বছর বয়সী স্মৃতি আক্তারের 90% শরীর দগ্ধ হয়েছিল বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন বার্ন ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন। এর আগে গত শুক্রবার গভীর রাতে 19শে ডিসেম্বর লক্ষ্মীপুরের ভবানীগঞ্জে ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের বাড়িতে গভীর রাতে আগুন দেয় দুর্বৃত্তরা। এই ঘটনায় তার ছোট মেয়ে 7 বছর বয়সী আয়েশা আক্তারের মৃত্যু হলে এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। স্থানীয় গণমাধ্যম কর্মী পাবেল হোসেন বিবিসি বাংলাকে জানিয়েছেন, বেলাল হোসেন তার স্ত্রী ও 5 সন্তান সহ রাতে ঘুমাতে যাওয়ার কিছুক্ষণ পরই ঘরের মূল দরজার বাইরে থেকে তালা লাগিয়ে আগুন ধরিয়ে দেয় অজ্ঞাত ব্যক্তিরা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন মিস্টার হক। হোয়াটসঅ্যাপে দলের আহ্বায়ক ও সদস্য সচিবকে পদত্যাগের বিষয়টি অবহিত করেছেন বলে জানান তিনি। বিবিসি বাংলাকে তিনি বলেন, অভ্যুত্থানের পরে দেশ গঠন ও দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে এনসিপি। জামাত ইসলামীর সঙ্গে দলটির সখ্য নিয়ে অসন্তোষ জানান তিনি। প্রসঙ্গত, বুধবার বিএনপি তার শরিকদের সঙ্গে আসন সমঝোতা করার পর এনসিপির সঙ্গে জামাত ইসলামীর আনুষ্ঠানিক বৈঠক করেছে। এমন একটি খবর প্রকাশ করেছে জাতীয় দৈনিক সমকাল। মীর আরশাদুল হক চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ফেসবুকে নিজের অবস্থান জানিয়ে একটি পোস্টও দিয়েছেন তিনি। সেখানে তিনি লিখেছেন, তারেক রহমানের স্মার্ট অ্যাপ্রোচ তাকে আকৃষ্ট করেছে। ব্যক্তিগতভাবে তারেক রহমানকে পূর্ণ সমর্থন জানাচ্ছে বলে তিনি লিখেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়, বৃহস্পতিবার ঢাকায় পৌঁছে বিমানবন্দরে থাকা অবস্থাতেই প্রধান উপদেষ্টাকে ফোন করেন তিনি।
জামাতে ইসলামীর সাথে এনসিপির আসন সমঝোতার আলোচনা চলছে। বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এর আগে বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে এই নিয়ে একটি পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বিলুপ্ত হওয়া গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। নিজের ফেসবুক পাতায় তিনি লেখেন, তারুণ্যের রাজনীতি করব, তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে। এনসিপি অবশেষে জামাতের সাথেই সরাসরি জোট বাঁধছে। সারা দেশের মানুষ নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে। আর এরই মধ্যে দিয়ে কার্যত এনসিপি জামাতের গর্ভে বিলীন হয়ে যাবে। এছাড়াও আব্দুল কাদের লিখেছেন, জামাত থেকে এনসিপি 50 আসন চাইলে দর কষাকষির শেষ পর্যায়ে সেটা 30 আসনে গিয়ে চূড়ান্ত হয়েছে। জোটের শর্ত অনুযায়ী এনসিপি বাকি 270 আসনে কোনো প্রার্থী দিতে পারবে না, সেগুলোতে জামায়াতকে সহযোগিতা করবে এনসিপি। আব্দুল কাদের এও লিখেছেন, সমঝোতার 30 আসনে কারা চূড়ান্ত হবেন সেই দায়িত্ব জামাতের পক্ষ থেকে এনসিপির একজনকে ঠিক করে দেওয়া হয়েছে। তিনি হচ্ছেন জামাতের অন্যতম আস্থাভাজন নাসিরউদ্দিন পাটোয়ারি, আর জামাতের দিক থেকে থাকবেন মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই দুজন মিলেই এনসিপির 30 জন প্রার্থী চূড়ান্ত করবেন। তবে জামাত ইসলামীর সাথে আলোচনা চললেও এখন পর্যন্ত কিছু চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক পরিষদ সদস্য আরিফুল ইসলাম আদিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে স্বাগত জানিয়েছেন জামাত ইসলামীর আমির। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বিবিসি বাংলাকে বলেন, তার একজন রাজনৈতিক সহকর্মী দীর্ঘ ১৭ বছর পর সরাসরি রাজনীতির মাঠে ফিরছেন, এটিকে তিনি ইতিবাচক হিসেবে দেখছেন। একই সঙ্গে মিস্টার রহমান বলেছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ঐক্যের ব্যাপারে তারেক রহমান কি ভূমিকা রাখেন অথবা কি পরিকল্পনা আছে তার এবং বাস্তবায়ন কিভাবে করবেন, এসব বিষয়ে জামায়াত নজর রাখবে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিবিসি বাংলাকে জানিয়েছেন, তিনিও ইতিবাচক হিসেবে দেখেন তারেক রহমানের দেশে ফেরার ঘটনাটিকে। তবে তিনি মনে করেন, তারেক রহমান কিভাবে ভূমিকা রাখেন তার উপর নির্ভর করে জাতীয় রাজনীতির তার অবস্থান তৈরি হবে কিভাবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে বাংলাদেশের রাজনীতির জন্য ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে বলেন, দেশে যখন নির্বাচনের তারিখ ঘোষণা হলেও নির্বাচন হবে কিনা এ নিয়ে মানুষের মধ্যে শঙ্কা ছিল, এমন প্রেক্ষাপটে তারেক রহমান দেশে ফেরায় নির্বাচন নিয়ে শঙ্কা দূর হলো। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব মনে করেন, তারেক রহমান দলীয় রাজনীতির বাইরে জাতীয় রাজনীতিতে কি ভূমিকা রাখেন সেদিকে সবার নজর থাকবে। তিনি বিবিসিকে বলেন, তারেক রহমান নির্বাসন থেকে তার দল বিএনপি নেতৃত্ব দিয়েছেন, কিন্তু জাতীয় রাজনীতিতে তিনি কিভাবে ভূমিকা রাখেন সেটি একটি বড় বিষয়।
চিকিৎসাধীন মাকে দেখতে ঢাকার এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার বিকালে রাজধানীর পূর্বাচল 300 ফিট সড়কে সংবর্ধনা মঞ্চে বক্তব্য শেষে হাসপাতালে যান তিনি। গত 23শে নভেম্বর স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে যাওয়ার পর ওই দিন থেকেই ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন বেগম খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে ফেরার খবর উঠে এসেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি, ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এবং মার্কিন বার্তা সংস্থা এপি ভিন্ন শিরোনামে এই খবর তুলে ধরেছে। 17 বছর নির্বাসনের পর ফিরলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, সামনে দেশ পরিচালনার হাতছানি। Son of former Bangladeshi Prime Minister returns after 17 years in exile with a chance to lead. এই শিরোনামে এপি লিখেছে, ব্রিটেনে স্বেচ্ছা নির্বাসনে থাকার পর আজ বৃহস্পতিবার ঢাকায় ফেরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার প্রত্যাবর্তনকে ঘিরে হাজারো নেতাকর্মী ঢাকার রাস্তায় নেমে তাকে স্বাগত জানান। আসন্ন ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে তিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হচ্ছেন। তিনি স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে যুক্তরাজ্য থেকে ঢাকায় আসেন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, তাদের পোষা বিড়াল জিবু এবং দুই ঘনিষ্ঠ সহযোগীও তাদের সঙ্গে ছিলেন। বিবিসি শিরোনাম করেছে, 17 বছর নির্বাসনের পর বাংলাদেশে ফিরেছেন পরবর্তী সম্ভাব্য প্রধানমন্ত্রী, front runner to be Bangladeshi PM returns after 17 years in exile. এই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী পদে সম্ভাব্য শীর্ষ প্রার্থী তারেক রহমান 17 বছরের নির্বাসন শেষে দেশে ফিরেছেন। আসন্ন জাতীয় নির্বাচনের আগে তার প্রত্যাবর্তনকে দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে। 2008 সাল থেকে লন্ডনে বসবাসকারী তারেক রহমানের দল আসন্ন নির্বাচনে সবচেয়ে বড় দল হিসেবে বিবেচিত হচ্ছে। স্বভাবতই তিনি দেশের নতুন নেতা হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। গত বছর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের ধারাবাহিকতায় তারেক রহমানের দেশে ফেরা সম্ভব হয়। awami league সরকারের সময় তার বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা করা হয়েছিল। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সব অভিযোগ থেকে তিনি খালাস পান। স্ত্রী, কন্যা ও বিড়াল নিয়ে 17 বছর পর ঢাকায় তারেক রহমান। Tarique Rahman with wife, daughter and cat returns to Dhaka after 17 years, এই শিরোনামে প্রতিবেদন করেছে এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, 17 বছরের বেশি সময় যুক্তরাজ্যে স্বেচ্ছা নির্বাসনে থাকার পর আজ বৃহস্পতিবার ঢাকায় ফেরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার প্রত্যাবর্তনকে ঘিরে হাজারো নেতাকর্মী ঢাকার রাস্তায় নেমে তাকে স্বাগত জানান। আসন্ন ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে তিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হচ্ছেন। বিএনপির নেতাকর্মীরা বনানী এয়ারপোর্ট রোড থেকে হেঁটে ঢাকায় বিমানবন্দরের দিকে যান তাকে স্বাগত জানাতে।
বিমানবন্দরে দলের স্থায়ী কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানান। সেখান থেকে বিশেষভাবে আমদানি করা দুটি বুলেট প্রুফ গাড়ির একটিতে করে তিনি পূর্বাচলের 300 ফিট এলাকায় আয়োজিত সমাবেশে যোগ দেওয়ার কথা রয়েছে। প্রতিবেদন অনুযায়ী সমাবেশের মঞ্চে বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত থাকলেও বক্তব্য দেবেন কেবল তারেক রহমান। দলটির দাবি, ওই অনুষ্ঠানে প্রায় 50 লাখ মানুষের সমাগম হতে পারে। ইউক্রেন যুদ্ধ অবসানে হালনাগাদ এক শান্তি পরিকল্পনার বিস্তারিত তুলে ধরেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সর্বশেষ প্রস্তাবে পূর্ব ইউক্রেন থেকে ইউক্রেনীয় সেনা প্রত্যাহারের সম্ভাবনা এবং সেখানে নিরস্ত্রীকৃত অঞ্চলে অঞ্চল গঠনের কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে ফ্লোরিডায় সপ্তাহান্তে হওয়া আলোচনায় 20 দফা এই কাঠামো চূড়ান্ত হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে কথা বলার পর বুধবার মস্কোর প্রতিক্রিয়া জানা যাবে। তিনি এই পরিকল্পনাকে যুদ্ধ শেষ করার প্রধান কাঠামো হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এতে যুক্তরাষ্ট্র, নেটো ও ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চয়তার প্রস্তাব রয়েছে। ভবিষ্যতে রাশিয়া আবার ইউক্রেনে আগ্রাসন চালালে সমন্বিত সামরিক প্রতিক্রিয়ার ব্যবস্থাও এতে অন্তর্ভুক্ত। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাস নিয়ে জেলেনস্কি বলেন, সেখানে একটি ফ্রি ইকোনমিক জোন বা মুক্ত অর্থনৈতিক অঞ্চল গঠনের বিষয়টি একটি সম্ভাব্য বিকল্প হিসেবে বিবেচনায় আছে। তিনি সাংবাদিকদের জানান, ইউক্রেন সেনা প্রত্যাহারের বিপক্ষে অবস্থান নেওয়ায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা নিরস্ত্রীকৃত অঞ্চল অথবা মুক্ত অর্থনৈতিক অঞ্চল গঠনের প্রস্তাব খুঁজছে। তবে যেসব এলাকা থেকে ইউক্রেনীয় সেনা প্রত্যাহার করা হবে সেগুলোর নিরাপত্তা রক্ষার দায়িত্বে ইউক্রেনেরই হাতে থাকবে বলে তিনি জোর দেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তেল ট্যাঙ্কার জব্দকে কেন্দ্র করে সবচেয়ে বড় চাঁদাবাজি চালানোর অভিযোগ তুলেছে ভেনেজুয়েলা। নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে এই অভিযোগ করে দেশটি। জাতিসংঘে ভেনেজুয়েলার রাষ্ট্রদূত বলেন, যুক্তরাষ্ট্রের হাতে দুটি ভেনেজুয়েলান তেলবাহী ট্যাঙ্কার জব্দ হওয়া সমুদ্র দস্যুতার চেয়েও ভয়াবহ। চলতি মাসের শুরুতে ভেনেজুয়েলার উপকূলের বাইরে এসব ট্যাঙ্কার জব্দ করা হয়। যুক্তরাষ্ট্র আরও একটি ভেনেজুয়েলান ট্যাঙ্কার ধাওয়া করছে বলেও জানানো হয়েছে। 16 ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় প্রবেশ ও দেশটি থেকে বের হওয়া নিষেধাজ্ঞাভুক্ত সব তেল ট্যাঙ্কারের বিরুদ্ধে নৌ অবরোধের নির্দেশ দেন। ট্রাম্প বলেন, জব্দ করা ট্যাঙ্কারে থাকা অপরিশোধিত তেল যুক্তরাষ্ট্র নিজের কাছে রাখতে পারে বা বিক্রি করতে পারে, এমনকি জাহাজগুলো বিক্রি করা হতে পারে। এই অভিযানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে 15,000 সেনা মোতায়েন করেছে। এর মধ্যে রয়েছে বিমানবাহী রণতরী, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং অ্যামফিবিয়াস অ্যাসল্ট জাহাজ। এটি 1989 সালে পানামা আক্রমণের পর এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক মোতায়েন। যুক্তরাষ্ট্রের দাবি, এই মোতায়েনের উদ্দেশ্য হল ফেন্টানিল ও কোকেনের মতো মাদক পাচার ঠেকানো। তবে সাম্প্রতিক মাসগুলোতে ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগরের 20টির বেশি জাহাজে যুক্তরাষ্ট্রের হামলায় অন্তত 90 জন নিহত হয়েছে। কিছু বিশেষজ্ঞ মনে করছেন, এসব হামলা সশস্ত্র সংঘাত সংক্রান্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে পারে। নিরাপত্তা পরিষদের বৈঠকে ভেনেজুয়েলার রাষ্ট্রদূত স্যামুয়েল মনকাদা বলেন, আমরা এমন এক শক্তির মুখোমুখি যারা আন্তর্জাতিক আইনের বাইরে গিয়ে আমাদের দেশ ছেড়ে দিতে এবং ভেনেজুয়েলা তাদের হাতে তুলে দিতে চাপ দিচ্ছে। তিনি আরো বলেন, এটি লুটপাট, দখলদারি এবং ভেনেজুয়েলাকে নতুন করে উপনিবেশ বানানোর চেষ্টা। তিনি প্রশ্ন তুলেন, ভেনেজুয়েলার তেল শিল্পের সঙ্গে মাদকের সম্পর্ক কোথায়? এর জবাবে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইকেল ওয়ালস বলেন, যুক্তরাষ্ট্র নিকোলাস মাদুরোকে ভেনেজুয়েলার বৈধ নেতা হিসেবে স্বীকৃতি দেয় না। তার ভাষায়, ভেনেজুয়েলার তেল বিক্রি করে মাদুরো তার ক্ষমতার ভুয়া দাবি টিকিয়ে রাখছেন এবং মাদক সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছেন। এদিকে কারাকাসে এক বাণিজ্য মেলায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, নিরাপত্তা পরিষদে ভেনেজুয়েলার প্রতি বিপুল সমর্থন দেখা গেছে। রাশিয়া ও চীন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আগ্রাসন ও দাদাগিরির অভিযোগ তুলেছে। জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া বলেন, যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে বেসামরিক জাহাজ অবৈধভাবে ধ্বংস করছে এবং সতর্ক করে বলেন, ভবিষ্যতে অন্য দেশগুলো এর শিকার হতে পারে। তার মতে, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ল্যাটিন আমেরিকার দেশগুলোর বিরুদ্ধে ভবিষ্যৎ বল প্রয়োগের একটি ছক। চীনের রাষ্ট্রদূত সুন লেই যুক্তরাষ্ট্রকে অবিলম্বে এসব কার্যক্রম বন্ধ করা এবং উত্তেজনা আরও না বাড়ানোর আহ্বান জানান। চীন ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন ঠেকাতে যুক্তরাষ্ট্র ভুল তথ্য উপস্থাপন করছে বলে অভিযোগ করেছে বেইজিং। নিয়মিত সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে আজ বৃহস্পতিবার 25শে ডিসেম্বর বলা হয়, বেইজিং দিল্লি সম্পর্কের উন্নতি ঠেকাতে চীনা প্রতিরক্ষা নীতি ভুলভাবে উপস্থাপন করছে ওয়াশিংটন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, ভারতের সঙ্গে কৌশলগত ও দীর্ঘমেয়াদী সম্পর্ককে গুরুত্ব দেয় চীন। দুদেশের সীমান্ত ইস্যু তাদের মধ্যকার বিষয় এবং এ বিষয়ে কোনো তৃতীয় দেশের মন্তব্য তারা প্রত্যাখ্যান করে। তিনি এই মন্তব্য করেন এমন এক প্রশ্নের জবাবে যেখানে জানতে চাওয়া হয়েছিল সীমান্তে সাম্প্রতিক উত্তেজনা হ্রাসে কাজে লাগিয়ে চীন কি যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে ঘনিষ্ঠ হওয়া ঠেকাতে পারে। এদিকে মঙ্গলবার পেন্টাগনের এক প্রতিবেদনে বলা হয়, চীন সম্ভবত সীমান্ত উত্তেজনা কমার সুযোগ নিয়ে দ্বিপক্ষীয় সম্পর্ক স্থিতিশীল করতে এবং যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক গভীর হওয়া ঠেকাতে চাইছে।
ভেনেজুয়েলার জ্বালানি তেলকে বিশ্ববাজার থেকে অন্তত 2 মাসের জন্য বিচ্ছিন্ন করে রাখতে কোয়ারেন্টাইন করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে মার্কিন সেনাবাহিনীকে নির্দেশনা দিয়েছে হোয়াইট হাউস। বুধবার 24শে ডিসেম্বর নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই কথা জানিয়েছেন। তিনি বলেন, সামরিক শক্তি প্রয়োগ সবসময় একটা বিকল্প, তবে হোয়াইট হাউসের কাঙ্ক্ষিত ফলের জন্য প্রাথমিকভাবে নিষেধাজ্ঞা কার্যকরের মাধ্যমে অর্থনৈতিক চাপ প্রয়োগেই জোর দেওয়া হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ভেনেজুয়েলা বিষয়ে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে সংযত থাকলেও ব্যক্তিগতভাবে তিনি দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সরে যেতে চাপ দিচ্ছেন বলে আগের এক প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। এদিকে সোমবার ট্রাম্প বলেছেন, ক্ষমতা ছাড়লে মাদুরোর জন্য তা বুদ্ধিমানের কাজ হবে। ওই কর্মকর্তা আরো বলেন, এই পর্যন্ত নেওয়া পদক্ষেপগুলো মাদুরোর উপর ব্যাপক চাপ তৈরি করেছে। জানুয়ারি শেষ নাগাদ যুক্তরাষ্ট্রকে ব্যাপক সুবিধা না দিলে ভেনেজুয়েলা গুরুতর অর্থনৈতিক বিপর্যয়ে পড়বে। অবশ্য কথিত এই কোয়ারেন্টিন কার্যকরে সামরিক বাহিনীর প্রায় একচেটিয়া মনোযোগ কিভাবে দেয়া হবে তা স্পষ্ট করেননি ওই কর্মকর্তা। ক্যারিবিয়ান ইতিমধ্যে 15,000-এর বেশি সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, আরও 11টি যুদ্ধজাহাজ এবং এক ডজনের বেশি F-35 যুদ্ধবিমান রয়েছে। যুক্তরাষ্ট্রে মাদক পাচারের জন্য বহুদিন ধরে ভেনেজুয়েলার দিকে অভিযোগের তীর ছুড়ে আসছেন ট্রাম্প। তার প্রশাসন মাসের পর মাস ধরে ল্যাটিন অঞ্চল থেকে আসা সন্দেহভাজন নৌযানে হামলা চালাচ্ছে। ট্রাম্প স্থলভাগে মাদক অবকাঠামোতে বোমা হামলার হুমকিও দিয়ে আসছেন এবং কারাকাসকে লক্ষ্য করে গোপন CIA তৎপরতায় অনুমোদন দিয়েছেন। ডিসেম্বরেই মার্কিন কোস্টগার্ড ক্যারিবিয়ান সাগরে ভেনেজুয়েলার অপরিশোধিত তেলে ভরা দুটি ট্যাঙ্কার আটকে দিয়েছে। এছাড়া চলতি মাসের শুরুতে ট্রাম্প ভেনেজুয়েলায় যাতায়াতকারী নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজের উপর অবরোধ ঘোষণা করেন। তবে অবরোধের বদলে কোয়ারেন্টাইন শব্দ ব্যবহারে 1962 সালের কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময়কার শব্দচয়নের পুনরাবৃত্তি দেখা যাচ্ছে, যখন যুদ্ধ এড়াতে জন এফ কেনেডির প্রশাসন একই শব্দ ব্যবহার করেছিল। জাতিসংঘের বিশেষজ্ঞরা বুধবার এই উদ্যোগকে অবৈধ সশস্ত্র আগ্রাসন হিসেবে সমালোচনা করেছেন। এদিকে জাতিসংঘে ভেনেজুয়েলার স্থায়ী প্রতিনিধি স্যামুয়েল মনকাদা মঙ্গলবার বলেন, ভেনেজুয়েলা নয় বরং মার্কিন সরকারই আসল হুমকি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। 17 বছর পর ঢাকায় তারেক রহমান, ফুলের মালা দিয়ে বরণ। যে কোনো মানুষ যেন নিরাপদে থাকে, এই আমাদের চাওয়া, মন্তব্য তারেক রহমানের। দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়নের আশা তারেক রহমানের।
মা বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের পথে তারেক রহমান। লক্ষ্মীপুরে ঘরে আগুন দেয়া বিএনপি নেতার বড় মেয়েও মারা গেল। তারেক রহমানকে সমর্থন ও নিজ দলের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা এনসিপি নেতার। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন তারেক রহমান। জামায়াতে ইসলামীর সাথে এনসিপির আসন সমঝোতার আলোচনা। তারেক রহমানের ভূমিকা ও পরিকল্পনার দিকে নজর থাকবে বিবিসিকে জামাতের আমির। তারেক রহমান দেশে ফেরায় নির্বাচন নিয়ে শঙ্কা দূর হল, জানিয়েছেন এনসিপি নেতা আক্তার হোসেন। অসুস্থ মাকে দেখতে হাসপাতালে তারেক রহমান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে এসেছে তারেক রহমানের দেশে ফেরা। ডনবাসকে নিরস্ত্রীকরণ অঞ্চল গঠনের প্রস্তাব জেলেনস্কির। মার্কিন তেল ট্যাঙ্কার জব্দকে চরম চাঁদাবাজি আখ্যা ভেনেজুয়েলার। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীন ভারত সুসম্পর্কে বাগড়া দেওয়ার অভিযোগ। এবং ভেনেজুয়েলার অর্থনীতিকে চাপে ফেলতে পদক্ষেপ নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।